হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Scicofact 2.0-তে আপনাদেরকে স্বাগতম। ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে এমন একটি শহরের কথা বলতে চলেছি যাকে পুরো বিশ্ব সিটি অফ লাভ নামে চেনে। এটি হলো বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন, এমন একটি শহর যেখানে বাচ্চার থেকে কুকুর বেশি দেখতে পাওয়া যায়। এই শহরকে বেস্ট হানিমুন ডেস্টিনেশনও বলা হয়ে থাকে। আজ আমি বলতে চলেছি ভালোবাসার নগরী প্যারিস সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমেই আপনাকে জানিয়ে দিই, প্যারিস হলো ফ্রান্সের রাজধানী এবং এটি হলো এই দেশের সবচেয়ে বড় শহর। এই শহরটির মোট লোক সংখ্যা প্রায় 2.14 মিলিয়ন। এখানকার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হলো ফ্রেঞ্চ। আপনাকে জানিয়ে দিই, এখানে আপনি ঘুরতে গেলে অবশ্যই কিছুটা হলেও ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শিখে নিয়ে তবেই যাবেন, কারণ এখানকার মানুষ নিজের ভাষাকে বেশি গুরুত্ব দেয়। এখানে মানুষ ইংলিশ খুবই কমই বলে থাকেন এবং ইংলিশ ভাষা শিখতেও চায় না। এখানকার মানুষ লাক্সারি লাইফ খুবই পছন্দ করেন। এই শহরটি সবচেয়ে ধনী শহরগুলির মধ্যে ধরা হয়। এই শহরের মোট জিডিপি হলো $818 বিলিয়ন। আপনি জানলে অবাক হবেন, পুরো বিশ্বে 38টি এমন জায়গা রয়েছে যার নাম প্যারিস। তবে পুরো বিশ্ব এই ফ্রান্সের রাজধানী প্যারিস শহরটিকেই চেনে। এই প্যারিস শহরটি একসময় রোমান সাম্রাজ্যের অংশ ছিল এবং সেই সময় এর নাম ছিল লুটেশিয়া প্যারিসিওরাম। প্যারিসে একটি পুল রয়েছে যা নির্মাণ হয়েছিল 1607 সালে। এটি প্যারিসের সবচেয়ে পুরানো পুল। তবে এই পুলটির নাম নিউ ব্রিজ। এখানকার মানুষের কাছে কুকুর খুবই প্রিয়। এখানে প্রায় 7.5 লক্ষের চেয়েও বেশি কুকুর রয়েছে, যা গণনা অনুযায়ী এখানকার শিশুর সংখ্যার চেয়ে বেশি। প্যারিস শহরটি কতটা মডার্ন তা এখানে হওয়া প্রোটেস্টগুলি দেখলেই বোঝা যায়। বিশেষ করে এখানকার মহিলারা যখনই কিছু বিষয় নিয়ে প্রোটেস্ট করেন তখন তারা নিজের ড্রেস খুলে টপলেস হয়ে প্রোটেস্ট করে থাকেন। এই ধরনের প্রোটেস্ট শুরু হয়েছিল একটি মিউজিয়াম থেকে, যেখানে মহিলাদেরকে ছোট ড্রেস পরে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। মহিলারা এর প্রতিবাদে নিজেদের ড্রেস খুলে তীব্র বিরোধিতা করেন এবং এরপর থেকেই এই ধরনের প্রতিবাদ প্রায়শই দেখা যায়। ইউক্রেনের হামলা থেকে শুরু করে পুতিনের বিরোধিতা এবং দেশের লকডাউন ইত্যাদির বিরোধিতায় মহিলাদেরকে একজোট হয়ে প্রতিবাদ করতে এখানে দেখা যায়। ফ্রেন্ডস, আপনি কি জানেন প্যারিস শহরটি একটি বিশাল কবরস্থানের উপর গড়ে উঠেছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। প্যারিসের বেশিরভাগ অংশই ছিল একসময় কবরস্থান। তবে বর্তমানে এই শহরটি একটি বিখ্যাত ট্যুরিস্ট ডেস্টিনেশনে পরিণত হয়েছে। এখানে প্রতি বছর 30 থেকে 35 মিলিয়ন ট্যুরিস্ট আসেন। বিশ্ববিখ্যাত eiffel tower এই শহরেই অবস্থিত। বিশ্বের প্রতিটি মানুষের ড্রিম হলো এই আইফেল টাওয়ারকে দেখা। এটিকে বিশ্বের অষ্টমতম আশ্চর্যের স্থান দেওয়া হয়েছে। এই আইফেল টাওয়ারের জন্যই প্যারিস সবচেয়ে প্রসিদ্ধ।
এই আইফেল টাওয়ারের ওজন প্রায় ৭,০০০ টন। এটিতে তিনটি তল রয়েছে। প্রথম তলাটির উচ্চতা ভূমি থেকে ৫৮ মিটার, দ্বিতীয় তলাটি ১১৫ মিটার এবং তৃতীয় তলাটি ২৭৫ মিটার। শুধু এই আইফেল টাওয়ারটিকে দেখার জন্য প্রতি বছর প্রায় ৭৫ লাখ পর্যটক প্যারিসে আসেন। আপনাকে জানিয়ে দিই, বিশ্বের প্রথম ফটোগ্রাফ এই প্যারিসেই তোলা হয়েছিল। প্যারিসে এমন কিছু নিয়ম আছে যা জানলে আপনি চমকে উঠবেন। এখানে মৃত ব্যক্তিকে বিয়ে করা আইনগতভাবে বৈধ। ১৯৫৯ সালে মৃত ব্যক্তির সাথে বিয়েকে সরকারি মান্যতা দেওয়া হয়। আরও একটি অবাক করা তথ্য হলো, এখানে টয়লেট পেপারকে চেক হিসাবে আপনি ইউজ করতে পারবেন। এখানে অ্যামাউন্ট এবং অন্যান্য তথ্য আপনি টয়লেট পেপারে লিখে ব্যাংকে চেক হিসাবে জমা করলে ব্যাংক তা নিতে বাধ্য হবে। আপনাকে জানিয়ে দিই, এখানে রাস্তায় কোনো পুলিশ এবং পুলিশ গাড়ির ছবি বিনা অনুমতিতে তোলা একেবারেই নিষিদ্ধ। আপনি জানলে অবাক হবেন, এখানে মহিলাদের পুরুষের মতো জামা প্যান্ট পরা নিষিদ্ধ ছিল। কোনো মহিলা যদি প্যান্ট পরতে চান তাহলে তাকে প্রথমে পুলিশের থেকে পারমিশন নিতে হতো, যদিও বর্তমানে এই নিয়মটিকে তুলে দেওয়া হয়। ফ্রেন্ডস, এখানকার মানুষের মধ্যে ফুটবলের প্রচণ্ড ক্রেজ রয়েছে, অর্থাৎ ফুটবল এখানকার খুবই জনপ্রিয় খেলা। কাইলিয়ান এমবাপের মতো প্রসিদ্ধ ফুটবল প্লেয়ারের জন্ম এই প্যারিসেই হয়েছে। এই দেশে একটি নিয়ম রয়েছে, এখানকার পুরুষ যদি খুব বেশি ফুটবল দেখেন এবং তার স্ত্রী যদি এই বিষয়ে অসহ্য হয়ে তাকে ডিভোর্স দিতে চান তাহলে তা অবশ্যই দিতে পারেন। প্যারিসে জনবৃদ্ধির কারণে এখানে দূষণও প্রতিনিয়ত বেড়েই চলেছে। তাই এই দূষণকে আটকাতে এখানকার সরকার একটি নিয়ম চালু করেছে যার নাম অড ইভেন। এখানে অনেক স্থান এমন রয়েছে যেখানে গাড়ির speed limit 30 kilometre per hour রাখা হয়েছে। এখানে দূষণ আটকাতে সাইকেলের ব্যবহারকে এবং ইলেকট্রিক গাড়ির ব্যবহারকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আপনি জানলে খুশি হবেন, এখানে ক্রাইম রেট খুবই কম। এখানে রাতে মহিলারা নির্দ্বিধায় ঘুরে বেড়াতে পারেন। প্যারিসে প্রচুর নাইট ক্লাব এবং বার পেয়ে যাবেন, যেখানে গিয়ে আপনি জমিয়ে মজা করতে পারবেন। এখানে 40,000-এর থেকেও বেশি রেস্টুরেন্ট আপনি পেয়ে যাবেন। রেস্টুরেন্ট ছাড়াও এই শহরটি ওপেন শপের জন্য বিখ্যাত। এখানে প্রচুর ওপেন বার ও রেস্টুরেন্ট আপনি দেখতে পেয়ে যাবেন। আপনাকে জানিয়ে দিই, এখানে ফিল্ম শুটিংয়ের জন্য সরকারকে কোনো রকম ট্যাক্স দিতে হয় না। প্যারিস শহরটি ভালোবাসার নগরী হিসাবে পরিচিত। এখানে চারদিকে কাপল দেখতে পাবেন। এখানে সব স্থানেই কিসিং এবং হাগিং অ্যালাউড রয়েছে, তবে রেল স্টেশনে এটি নিষিদ্ধ। এবার চলুন দেখে নেওয়া যাক এখানকার বিখ্যাত কিছু ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলি। eiffel tower সম্পর্কে আপনারা সবাই জানেন। এছাড়াও এখানে রয়েছে Cathedral Notre Dame de Paris. প্রতি বছর 1 কোটির থেকেও বেশি মানুষ এই চার্চকে দেখার জন্য আসেন। এই শহরে প্রায় 172টি মিউজিয়াম, 450 গার্ডেন্স, প্রায় 1800টি মেমোরিয়াল রয়েছে। লুভরে মিউজিয়াম এখানকার সবচেয়ে জনপ্রিয় মিউজিয়াম। এখানেই রয়েছে লিওনার্দো দা ভিঞ্চির বানানো বিশ্ববিখ্যাত পেন্টিং মোনালিসা। ডিজনিল্যান্ড পার্কটিও এই শহরেই রয়েছে। এখানেই রয়েছে ওয়াল অফ লাভ, যার উপরে 300টি ভাষায় I love you লেখা রয়েছে। ফ্রেন্ডস, আপনি যদি প্যারিস ঘুরতে যান তাহলে এই বিখ্যাত স্থানগুলি এক্সপ্লোর করতে ভুলবেন না। এই ছিল প্যারিস সম্পর্কে আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।